আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপের 38 সিএমের রেডি স্টক মেশিন আছে। 38 CM 20 head, 38 CM single sequence device, automotor cutting, champion device অথবা টিএক্স ডিভাইসে যে কোনো মেশিন আপনারা আমাদের কাছে পাবেন। 20 হেডের 38 সিএম 1200 টেবিল, টেবিলগুলো হচ্ছে বড় এবং খুবই কোয়ালিটিফুল মেশিন আমাদের, এবং 6 টন 800 কেজি ওজন। কোয়ালিটিফুল মেশিনগুলো আমাদের কাছে পাবেন রেডি স্টকে। যারা বুকিং দিতে চান বুকিং দিতে পারবেন, এবং যারা রেডি স্টক থেকে নিতে চান রেডি স্টক থেকেও নিতে পারবেন। আমাদের মেশিনগুলো আপনার উত্তরবাড্ডা সাঁতারকুল রোডে আমাদের নিজস্ব ওয়্যার হাউস, ওইখানে রাখা আছে, এবং আমাদের কিছু মেশিন ফোর্ডে আছে 38 সিএম 20 হেডের, ওইখান থেকে আপনারা নিতে পারবেন। তবে 20 হেড 33 সিএমের মেশিন, 20 হেড 38 সিএমের মেশিন, আরই মিক্স মেশিন আমরা বিক্রি করি। যাদের প্রয়োজন তারা আমাদের থেকে নিতে পারেন, সমস্যা নেই। কারণ আমরা 6 মাস বা 8 মাস, 10 মাস, 12 মাস ঘুরাই না। আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা মেশিন ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা নিতে চান আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে 01868 293014। এই নাম্বারটিতে আপনারা যে কোনো সময় কল করবেন। আর আমাদের রেডি স্টক থেকে মেশিন দেখতে আসবেন, অবশ্যই কোয়ালিটিফুল মেশিন দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন। 20-এর 38 সিএম মেশিন নেওয়ার জন্য আমাকে কল করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ওয়্যার হাউসে আসার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এবং আমাদের মেশিনগুলো দেখবেন। Thank you সবাইকে।